সো বন্ধুরা কেমন আছো? আবারও চলে এলাম আজকের লাইভে। তো আজকে একটু লেটই হয়ে গেল আসতে, কারণ বাড়িতে আসতে লেট হয়েছে, তারপর বাড়ি থেকে এসে খাওয়া দাওয়া করে আবার এখানে আসা, তো লেট হলো, কিছু করার নেই। আজকে একটু কাজ, যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো কাজ একটু করছিলাম, তো কারখানা থেকেই মানে কাজ ছাড়তে 10টা 20 হয়ে গেছে, তো বাড়ি আসতে আরও সময় লেগেছে, তো যার কারণে আজকে চলে আসলাম অনেকটাই লেটে, অলরেডি 11টা 5 বাজে। তো সবাই কেমন আছো? তো বন্ধুরা আস্তে আস্তে আসলে তারপর আড্ডা দেবো, তো তোমরা থাকো, আমি আমার কাজ করি, এটা তো আমার প্রতিদিনের কাজ, প্রতিদিনই এই কাজটা আমাকে করতে হয়। তো যারা আছো অনেক অনেক ধন্যবাদ। আর লাইভটাও আমাকে করতে হবে, কারণ কিছু করার নেই এই মুহূর্তে। যদি ইউটিউবটাকে বাঁচিয়ে রাখতে চাই, যেহেতু অনেক কষ্ট করেছি ইউটিউবে, অলরেডি চ্যানেল মরেই গেছে বলতে গেলে, তো আবার একটা বাঁচবার মানে চান্স আছে, তো সেই চেষ্টাই করছি যদি বাঁচিয়ে তুলতে পারি। তো মাঝে মাঝেই আসবো লাইভে একটু আড্ডা দিতে কাজের ফাঁকে। আর যেহেতু আমি এইখানে একা থাকি, মানে আমার আশপাশে প্রায় বলতে গেলে আমি এখান থেকে চেঁচালেও কেউ সাড়া পাবে না, আমি এখানে পুরো একা, আমার আশপাশে কোনো বাড়িঘর নেই, সম্পূর্ণ একা। তো একাকিত্ব দূর করার জন্য মাঝে মাঝে রাত্রির দিকে লাইভে আসবো একটু আড্ডা দেওয়ার জন্য। আর আমার এখানে আমি একা বলতে আমার এখানে আশপাশে বাড়িঘর নেই, সম্পূর্ণ একা। আমি যদি এখানে কোনো বিপদেও পড়ি, কেউ যতক্ষণ না আমি কাউকে ফোনে কন্ট্যাক্ট করতে পারছি ততক্ষণ আমি যত জোরেই চেঁচাই না কেন কোনো বিপদ হলে আমাকে কেউ দেখতেও আসবে না। আর সবথেকে বড় কথা, আমি একটা দ্বীপের মধ্যে আছি, হয়তো মানে দ্বীপের মতনই, কারণ চারিদিকে জল, তার মধ্যিখানে আমি রয়েছি। তো এটা আমাকে তো আসতেই হবে, কিছু করার নেই আমার এখানে। Kartik hi set, hi Kartik, কেমন আছিস ভাই বল? কোথায় এখন ভাই? কারখানায়, কাজের জায়গায় না কার্তিক?
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। কালা কালা সাদা সাদা, রং জমেছে সাদা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। Thank you. তো আমার লাইভে আসলে গান হবে না সেটা কি কখনো হয়? আমার গান গাইতে ভালো লাগে, যদিও আমি গান শিখিনি, গান জানিও না, তো যেমনই গলা হোক না কেন গান গাইতে ভালো লাগে তাই গাই। Thank you যারা আছো লাইভে যুক্ত এই মুহূর্তে। তো চলো আর একটা গান হয়ে যাক নাকি?
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন যেন ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন বুঝি ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। কবরীতে ওই ঝড়ো ঝড়ো কনক চাপা, না বলা কথা থরো থরো অধর কাঁপা, তাই কি এই আলোয় আলোয় রিমঝিম, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন বুঝি ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। তো এই গানগুলো লিরিক্স যেহেতু আমার কাছে নেই এই মুহূর্তে, তো লিরিক্স ছাড়া তো গান ঠিকঠাকভাবে পুরোটা গাওয়া যায় না। আমি গান মানে যেহেতু গান শিখিনি, তো দু এক কলি করে গাইছি জাস্ট। হুম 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 হুম। दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा, दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। এক ভলে। রাজ ইমরান, ভালো খবর ভালো, তুমি কেমন আছো রাজ ভাই? এই জাস্ট একটু আড্ডা দিচ্ছি। আমার খবর ভালো, সবসময়তেই ভালো, যতই খারাপ থাকি তবু বলবো ভালো আছি, চলে যাচ্ছে, এই ভালো আছি। Thank you রাজ ভাই। একটা যারা আছো লাইভে প্লিজ একটা লাইক দিয়ে দাও, একটা লাইক করে দাও, মানে লাইক দিলে ভালো হয়। চিনতে পারছো? সম্ভবত চিনতে পারছি, তবে এ দেখে লোগো দেখে তো ঠিকঠাক বুঝতে পারছি না। আচ্ছা রাজ বলতে তুমি মিল্কিপাড়া রাজ ভাই না? তাই তো দেখে মনে হচ্ছে।
আর বয়েজ ক্লাবের রাজ, হ্যাঁ হ্যাঁ আমি ঠিকই বলেছি, আমি তো ওটাই ভেবেছি যে তুমি ওই বয়েজ ক্লাবেরই রাজ ভাই। তো এই যে, তারপর রাজ কেমন আছিস ভাই? এখন পায়রা টায়রা আছে আর? হ্যাঁ হ্যাঁ পায়রা পায়রা, রাজ বলতে সেই পায়রা। আর পায়রা আছে রাজ ভাই? এখন তো আর আমার পায়রা নেই, পায়রা নিয়ে থাকার সময় পাই না। হ্যাঁ সেই পায়রা, এক সময় পায়রা পাগল ছিলাম, এখন পায়রার নেশা হয়তো চলে গেছে, মানে পায়রার দিকে সময় দিতে পারি না বলে, কিন্তু এখন অন্য দিকে আমার সময়টা যায় সারাদিন। আনবো তবে, না এখন নেই, তবে এখন আনিস না ভাই, বর্ষা কাটুক আগে। দুর্গাপুজো মানে আমাদের যে দুর্গাপুজো ওই সময়টা করে পায়রা এ করিস, মানে এখন এই বর্ষার সিজনটাতে পায়রা এ করিস না। আচ্ছা, হ্যাঁ পায়রা পোষ কিন্তু মানে শীতের আগে, কিন্তু এই যে এখন যে অতিরিক্ত বর্ষা, এই বর্ষাটা এটা কাটুক, কারণ যে এই টানা এক দু মাস যে টানা এক মাস যে বৃষ্টি হচ্ছে না, বেশিরভাগ পায়রার খোপেই জল ঢুকছে, টুকটাক সমস্যা আছে। এবার পায়রাটাদেরও অনেক সমস্যা হবে। তো একটু বর্ষাটা কেটে গেলে তারপর পায়রা নিলে আমার মনে হয় ভালো হবে। তো এবার তুমি দেখো যেটা ভালো মনে হবে। তো আর আমি এই যে মানে আমার পোষ্যদের জন্যই খাবার বানাচ্ছি, মানে আমার যেহেতু ছাগল মুরগি গরু সবই আছে এখানে। হ্যাঁ ওই সময়, হ্যাঁ ওই সময়তেই নিয়ে আয় ভাই। তো আমি তাদের জন্যই এখন খাবার বানাচ্ছি, প্রতিদিনই বানাতে হয়, সকালে দেবো বলে ওদের খাবারটা রেডি করছি। তবে আমি যে পুরোনো বাড়ি মানে ওখানে তো আর থাকি না এখন, রাত্রে মানে থাকি বলতে ওখানে রাত্রে থাকি না, দিনে যাতায়াত করি ও বাড়িতে। তো ও বাড়িতে আর পায়রা পুষবো না, যদি এইখানে সম্ভব হয় আমি নতুন করে আবার ইচ্ছা আছে খোপ বানিয়ে পায়রা পোষার। তো আগে এই দিকটা সামলাই, এখন আপাতত যেগুলো আছে এদেরকেই সামলাই। আর তোমার ভিডিওটা দেখে সব ভিডিও, ও ও তাহলে তো সবই দেখেছিস যে আমার কি আছে না আছে। তো আমি এইগুলোকেই এখন মানে করতে চাইছি। কি দেবো কার্তিক, কি লাগবে বল? তোর খালি কি লাগবে বল, একটা দিবে বলতে কি দিতে লাগবে বল, যা লাগবে আমার এখানে চলাই। তো ইচ্ছা আছে আবার পায়রা পোষার, তবে পায়রা আমি যখন মানে এই মানে কাজকর্ম সব ছেড়ে দেবো তখন পায়রা পুষবো, মানে ওই কারখানার কাজ করতে করতে আর পায়রা পুষবো না, যখন মানে অবসর নেবো তখন পায়রা পুষবো। ঠিক আবার যেরকম 70-80টা পায়রা ছিল, এবারে টার্গেট আছে পায়রা পুষলে 100 থেকে 150 পায়রা করবো। তো বছর পাঁচেক পর, এখন নয়, এখন এই দিকটা আগে সামলাই।
কারণ এইখানে যে আমি ফার্মটা বানাচ্ছি, তো এইখানে আমার অনেক কাজ আছে আর অনেক চাপের কাজও আছে। তো আমি এইগুলোকেই সামলে উঠতে পারছি না। তো এই মুহূর্তে আমি অন্য কোনো কিছু মানে আর বাড়াবো না। তো এইগুলোকেই আগে মেনটেন্স করি ঠিকঠাকভাবে, তারপরে ইচ্ছা আছে আবার পায়রা পোষার। তবে পায়রা পুষতে চাইলেও পুষলেও আগে আমাকে পায়রার খাবারের ব্যবস্থা করতে হবে। পায়রার মজা ভুলে যাবে না সৌমেনদা। আরে পায়রার মজা ভুলতে পারি ভাই? পায়রার যে মজা এখনো পর্যন্ত রাস্তা দিয়ে মানে রাস্তা দিয়ে গেলে কারো পায়রা উঠলে আমি সেখানে রাস্তায় থমকে দাঁড়িয়ে পায়রা ওড়া দেখি। মানে যতই কাজের ব্যস্ত থাকুক, যদি কোথাও পায়রা উঠতে দেখি সেখানে দাঁড়িয়ে যাই, আর সেখানে পায়রা ছাড়তে পারি ভাই? কিন্তু এখন যেহেতু কাজের চাপ এবং ওই জন্যই পায়রার সেই এটা আর সময় দিতে পারবো না বলেই পায়রা মানে পায়রা রাখিনি। তবে পুষবো, আবার ইচ্ছা আছে পায়রা করার, করবো। তবে পায়রা কিছু পায়রা করবো অবশ্যই। তবে হ্যাঁ, আগের মতন যদি গম আমাদের এখানে যদি ঠিকঠাকভাবে পাওয়া যায় তাহলে তো পায়রা পোষার কোনো সমস্যা হয় না। পায়রার পোষার বলতে গেলে এই খাবারের যবে থেকে খাবারের সমস্যাটা হলো তখন থেকেই পায়রা নিয়ে পায়রার মানে আমাদের পোষাটা একটু একটু এ হয়ে গেল, কারণ খাবারটা নিয়েই একটু চাপ হয়ে যায়। অনেক পায়রা হয়ে গেলে তখন, যেহেতু গমের দাম প্রচুর, সেই তুলনায় খাওয়াতে তো একটা ইয়ে আছে না। হ্যাঁ, গম কিনতে পাওয়া যায় ভাই, কিন্তু এটা বোঝ না, আগে যেই গমটা আমরা 15 টাকা আর 16 টাকায় কিনতাম, এখন সেটা 40 টাকা, ডবল দাম। এবার ডবল দাম হলে হবে? ডবল দাম হওয়া মানে এবার পায়রাটাকে তো খাওয়াতে লাগবে তোকে, ভালো না বোঝ না। এবার আগে গমটা কী হতো বলতো, আগে গমটা যেহেতু কম দাম ছিল, অন্য দানাদার খাবারগুলো মেক আপ করা যেত। এখন সবেরই দাম বেশি, সব কিছুর দাম বেশি। এবার তাহলে এবার ধর যদি মাস গেলে ধর যখন দেখা যাবে যে তোকে তো তাকে একবার হলেও পেট ভরিয়ে তো তোকে খাবারটা দিতে হবে, সে যাই খায় না কেন। এবার সেই পেট ভরা খাবারটাই দামটাই অনেকটা। এবার সেখানে কী বলতো, যখন দেখা যাবে 10 5 5 10টা শখের পায়রা 2 কিলো গম কিনলাম কিছু মনে হবে না, 2-5টা পায়রা হলে। আর যখনই মানে আমাদের তো কমে মন ধরে, মন ঠিক হয় না, যখন আমাদের 20 30 35টা পায়রা হয়ে যাবে, আর বিশেষ করে পায়রা বাচ্চা তোলার সময় যখন অধিক মানে অতিরিক্ত পরিমাণে গম লাগবে, খাবার লাগবে, তখনই বিরক্ত লাগবে। মানে পয়সাটাও তো ব্যাপার আছে ভাই। এবার হ্যাঁ, কিছুদিন শখের বসে কিছু মনে হবে না, প্রথম প্রথম কিছুই মনে হবে না, এই যে কিছু খাচ্ছে মানে সপ্তাহে কত টাকার গম খাচ্ছে কিছু মনে হবে না, কিন্তু একটা সময় পর ঠিক হবেই। এবার যদি তুমি প্রফেশনালভাবে পুষতে পারো যে বাবু আমি পায়রার পেছনে 2000 টাকা খরচা করেছি খাবার, আমি বছরে 10 5টা বাচ্চা বিক্রি করে 4000 টাকা তুলবো, তাহলে সেই মেন্টালিটি নিয়ে যদি পায়রা পুষতে পারো তাহলে কোনো কিছু আফসোস করতে লস হবে না। আর যে পায়রা আমরা যেসব মেন্টালিটি নিয়ে পায়রা পুষি সেখানে মানে আফসোসই করতে হবে। কারণ তোমার যেমন তেমন হপ্তাহ গেলে একটা খরচ আছে ভাই, সেটা দেখতে হবে পায়রার পেছনে, খাওয়া খরচটা তো আছে না। তো পায়রা পোষো, পায়রা তো খুবই ভালো জিনিস, কিন্তু সব দিক ভেবে চিন্তেই আবার পুষতে হবে। তারপরে আর একটা কী বলো তো, আর আমি যেটা ভেবে দেখলাম যে পায়রা মানে পায়রা বলো পাখি বলো যাই বলো না কেন, তুমি যাই করো না কেন তাকে তোমাকে একটা জিনিস দেখতে হবে, সেখানে কস্টিং খরচা, তার খাওয়া খরচাটা তোমাকে কমাতেই হবে যে কোনো মূল্যে। ওদের মানে যে কোনো পোষ্যের আমি এতদিন ধরে যেহেতু এই মানে পশু পাখি এটা ওটা করে পুষছি, যেটা দেখেছি যে এদের সব থেকে মেনটেন্স খরচটাই সব থেকে বেশি, মানে খাওয়া খরচাটা। তো খাওয়া খরচাটার ওইখানটায় তুমি হয়তো যে কোনো একটা জিনিস পোষ্যকে পুষে ফেলবে, কিন্তু তার খাওয়া খরচাটা তুমি প্রথম কিছুদিন তোমার কিছুই মনে হবে না, কিন্তু একটা সময় পর তুমি তখন যখন তুমি সেখান থেকে কিছু না পাবে তখন কিন্তু তোমার সেখানে বিরক্তি লাগবে। তো সেইটা ভেবেচিন্তে করা উচিত, যেটা আমরা করতে পারিনি। তো তবে হ্যাঁ, যে পশু পাখি যে কোনো, ও সোমেনদা মাছ ধরনি? না ভাই, মাছ ধরিনি ভাই, মাছ ধরার সময় পাইনি। সব থেকে বড় কথা আমার এখানে এত কাজের চাপ পড়ে গেছে, মানে এই দেখাচ্ছি, এই গরু মুরগি হাঁস সব এদের মানে খাবার তৈরি করা, তারপরে যেহেতু চারদিক ডুবে গেছে আমার এখানটা না, মানে আর একটা যে হারে বৃষ্টি হচ্ছিলো, যদি আজ কালকে রাত্রে বৃষ্টি হতো আমার এখানে জল ঢুকে যেত, মানে বাইরে গেটের বাইরে বলতে গেলে জল, বাইরে জল উঠে চলে এসছে, মানে এইখানটা ডুবতে খুব বেশি সময় লাগবে না। তো মানে যার কারণে আমার এখানে কাজের চাপটা প্রচুর বেড়ে গেছে। তো টেনশানও হচ্ছে যে কি করব, মানে এরপর বৃষ্টি হলে কি হবে জানি না। এই যে দেখতে পাচ্ছ এই দিকটাতে আমার ছাগলগুলো থাকে এই মাচার উপরে, আর এইখানটাতে গরুটা রয়েছে। তো ইচ্ছা আছে এটাকে বড় করে করার, তো সবেমাত্র শুরু করেছি। আর ইচ্ছা আছে যে এই ফার্মটা থেকে যদি আমি একটা ঠিকঠাক ইনকাম আনতে পারি এখান থেকে, তো সবই অল্প করে আছে, এই ঘরের ভেতরে হাঁস মুরগি আছে, তো যেহেতু অন্ধকার আর দেখাচ্ছি না। তো ইচ্ছা আছে যে এখান থেকে যদি ইনকাম বার করতে পারি তাহলে আর কারখানার কাজটা করব না। তখন কি ওখানে জল কি করে যাও কি করে, আমি ওই তো এক কোমর জলে, এক কোমর জল ঝাঁপিয়ে আসলাম তো এখন। আর বলোনি ভাই, মানে তবু রাত্রেবেলা অতটা আসতে অসুবিধা হয় না, কিন্তু দিনের বেলা অসুবিধা হয়। রাত্রেবেলা কেউ নেই, আমি তো লুঙ্গি তুলে দিয়ে চলে এলাম, লুঙ্গি মাথায় তুলে দিয়ে আমি চলে আসি। কিন্তু দিনের বেলা মানে এক কোমরের উপর জল, মানে বুঝতেই পারছো কতটা অসুবিধে। মানে এক কোমর জল আমাকে কিছুটা রাস্তা টপকাতে হয়, এক হাঁটু জল আমাকে প্রায় মানে কি বলবো 600 মিটার রাস্তা আমাকে এক হাঁটু জল টপকে আসতে হয় এখানে, মানে যেহেতু এত বৃষ্টি হয়ে গেছে। তো এখানে আসা যাওয়াটাই সব থেকে কষ্ট, নাহলে আর কিছুই নেই। একবার চলে আসতে পারলে আর অসুবিধে নেই, কিন্তু যেতে আবার মানে যদি ব্যাকে যেতে হয় তখনই কষ্ট।
তো তো আমাকে আস্তে আস্তে ঠিক হবে এটা। এবছর রাস্তা মানে যে রাস্তাটা, আর যেহেতু আমাদের এখানে বুঝতেই পারছো সাপের ভয় লাগেনি। হ্যাঁ, ও তো লাগে ভাই সাপের ভয়, মানে ওর তো ভয় লাগে, যার কারণে আমি মানে হাতে চৌকি যেটাকে বলে, মাছ মারা কিংবা সাপ সবাইকে মানে হাতের সামনে এলে পুরো একটা মেরে ফাল করে দেওয়া যাবে, সেই জিনিস নিয়েই আমি রাত্রেবেলা চলাফেরা করি। প্রতিদিন সকালবেলা নিয়ে চলে যাই বাড়িতে, আর আসার সময় রাত্রেবেলা নিয়ে আসি। ওটা দিয়ে মাছও মারা যায়, মানে ধরো যদি সামনেতে মাছ আসে মাছকেও মারতে পারবো। আর যদি ওই সব যদি মানে আমি যদি বিপদ দেখি, নিজের বিপদ, তখন মানে নিজের আত্মরক্ষা করার জন্য আমি সবসময়তেই নিয়ে রাখি। এখানে অলরেডি আমার একটা সোর আছে, যদি শুধু ওর ভয় নয়, যদি কোনো মানুষও যদি আসে আমার এখানে, তো সে বেঁচে ফিরবে না আশা করি। মানে সুস্থ বেঁচে ফিরবে না, না সে আমাকে যদি কেউ রাত্রেবেলা এখানে এসে অ্যাটাক করে, সে সুস্থ অবস্থায় বাড়ি ফিরতে পারবে না। মানে কেউ যদি রাত্রে এসে আমাকে সাধারণত ভয়ও দেখাতে আসে, সে সুস্থ অবস্থায় বাড়ি ফিরতে পারবে না, এইটুকুনি বলতে পারি। তো যেহেতু একা থাকি, আমাকে নিজের সেফটি নিজেকে করে রাখতেই হবে, নিজেকে তো নিজের সেফটি তো রাখতেই হবে সব দিক থেকে। তো সেরকমই কিছু কিছু জিনিস করা আছে আমার কাছে, তো যেগুলো আমি দেখাতে পারবো না এতে, কিন্তু যাই হোক আমি রেখেছি আমার নিজের সেফটির জন্য। তো ভয় করি না, ভয় তো ভাই সবেতেই রয়েছে, তো ভয় করলে তো মানে চলা যাবে না। তো এইভাবেই দিন কাটাচ্ছি। এবার আমার যদি নসিব, আমি নসিবকে বিশ্বাস করি, নসিবে যতটুকুনি থাকবে ততটুকুনি হবে, নসিবে যেটা আছে সেটাই হবে ভাই, অত টেনশান নিয়ে লাভ নেই। তো মাঝে মাঝে আসবো আবার ভিডিও লাইভে আসবো, একটু আড্ডা আড্ডা দিতে আসবো মাঝে মাঝে। তো হ্যাঁ, ঠিক করেছো। তো আমি তবে এখানে যে একা থাকি না, খুব নিশ্চিন্তে থাকি, সত্যি বলছি। আমি আমার মতন থাকি ভাই, বিন্দাস থাকি। এখানে আমাকে কেউ মানে এ করার নেই, কি বলবো, কেউ আমার উপরে মানে এ পুরো নিজের একার সাম্রাজ্য, এই মানে নিজের রাজত্ব নিজেই রাজা, নিজেই প্রজা, নিজেই সব কিছু। আমার প্রজারা হচ্ছে এই যে হাঁস মুরগি, এরা আমার প্রজা, আমি এদের উপর রাজত্ব চালাই, আমি বিন্দাস থাকি ভাই। মানে বিরক্ত লাগে যখন মানে অনেকের সাথে যখন গিয়ে আড্ডা মারি তখন বোধহয় আমার বিরক্ত লাগে, কিন্তু এখানে একা থাকতে আমার ভালো লাগে। মানে কারখানায় কাজ করি কিংবা যখন বাড়ির আশপাশে অনেক মানুষের সঙ্গে থাকি তখন বরঞ্চ আমার ভালো লাগে না, কিন্তু আমার মানে এখন একাকিত্ব থাকতে বেশি ভালো লাগে। এখানে একা থাকি, এদের সঙ্গেই কথা বলি, এদের সাথে ইয়ে করি, খুবই ভালো লাগে।
কারণ আমি নিজেই এই জীবনটাকে বেঁচেছি। যেহেতু থাক, আর ডিটেলসে যাব না, বিশেষ কিছু বলবো না, সব কথা বলতে নেই। তো আর 3 মিনিট থাকো, 25 মিনিট হলে লাইভটা কেটে দেবো। আজকে তো সেরকম কেউ আসেনি যদিও, আর কালকে অনেকে ছিল, প্রায় 300-র উপর বন্ধুরা আসা যাওয়া করেছে। যাই হোক, তো সবাইকে ধন্যবাদ অনেক অনেক। তো আমি প্রতিদিনই চেষ্টা করবো একটু কিছুক্ষণের জন্য হলেও লাইভে আসার। আসবে, যে সময় পাবে আসবে, একটু আড্ডা দেবো, গল্প করব। আর আমার তো এইটা প্রতিদিনের ডিউটি, অতএব মানে এইটা কাজ আমার করতেই হবে, সে লাইভে আসি আর নাই আসি। আচ্ছা, যাওয়ার আগে একটা গান গাই, গিয়ে লাইভটা শেষ করব। ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye. ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye. আমি কি করিলাম জানি না পৃথিবীতে এসে, সবার সাথে কাটাই দিন আমি মিলেমিশে। আমি কি করিলাম জানি না পৃথিবীতে এসে, সবার সাথে কাটাই দিন আমি মিলেমিশে। ভুলিব না কোনো দিনও, ভুলিব না কোনো দিনও যত ব্যথা পাই। Tata bye bye, tata bye bye. ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye. তো গুড নাইট, সবাই ভালো থাকবেন। অলরেডি রাত্রি 11:30 বেজে গেছে, তো অনেক রাত হয়ে গেছে, তো সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও আগামীকাল যদি পারলে আসবো। তো টাটা, সবাই ভালো থাকবে।